হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর, আপনার কাছ থেকে যদি উত্তরটা আমি পেয়ে যাই, এই প্রচারের ভিতরে অপরাধটা কোথায় আছে সেটাও আমি বুঝিয়ে দিতে পারবো। একবার জোরে হবে না? আমি আপনার কাছে এটাই জানাতে চাইছি, এই যে কি অপরাধ করছে, ভুলটা করছে, সেটা শুধরে দেওয়ার জন্য আপনাকে একটা উত্তর দিতে হবে আমার। দেবেন ইয়া রাসূলুল্লাহ? দিয়া তুমি নেবেন না। বলো, শিগগিরই বলো। এই ওমর, বলো কি তোমার প্রশ্ন, জানতে কি চাই তোমার মন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর কলেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আমি জান্নাতে চলে যাব। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ আমি আদায় করব না। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, আমি জিনা ব্যভিচার করব। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, হুজুর আমি সুদের টাকা খাবো। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, হুজুর আমি মিথ্যা কথা বলবো। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, হুজুর আমি পৃথিবীর জমিনে মানুষকে ঠকিয়ে বেড়াবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীর জমিনে অন্যায় রাহাজানি যা কিছু আছে আমি করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবি হুরায়রা, আমি ওমর ইবনুল খাত্তাব, আমি কি জান্নাতি? হুজুর আমি কি জান্নাতি? আল্লাহ নবী লা জবাব, কোন উত্তর দিলেন না। আল্লাহ নবী খামোশ খেয়ে গেলেন। মাথা মোবারক, সের মোবারকটাকে আল্লাহ নবী নিচু করে মাটির দিকে দেয়ার নবী চেয়ে চুপটি মেরে বসে রইলেন। হযরত ওমর আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, হজ আমার ফরজ, আমি হজ করব না। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীর জমিনে আমার উপরে যাকাত ফরজ হয়ে গিয়েছে, হুজুর আমি যাকাত আদায় করব না। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীর জমিনে এমনি করে পরনিন্দা পর পরচর্চায় ব্যস্ত থাকবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে আমি ওমর কি জান্নাতি? বিশ্বনবীর কাছে উত্তর দিতে বাদে কথা বলছেন না কেন? কিন্তু বিশ্বনবী সমস্ত কোরআনের ধারক, সমস্ত কোরআনের বাহক, তিনি মাথা হেট করে সের মোবারকটা জমিনের দিকে নিচু করে চুপটি মেরে বসে রইলেন, লাজবাব। দুধের কথা মনে আছে?
ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাশীরা, মা ও বোনেরা, আল্লাহ নবী কিছুক্ষণ পরে দয়ার নবী সের মোবারকটাকে মাথা উঁচু করে, মাথা মোবারকটা উঁচু করে ওমরের দিকে ফিরে তাকিয়ে হুজুর মুচকে হেসে বলেছিলেন, লা নবিয়া বাদি, ও আমার ওমর, আমার পরে আর কোন নবী আসবে না, আমি হলাম খাতামান নবী, ওয়া আনা খাতামান নবী, পৃথিবীর জমিনে আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। ও আমার ওমর, আমি রাসূলুল্লাহ তোমায় জানিয়ে দিলাম, আমার পরে যদি পৃথিবীর জমিনে কাউকে আল্লাহ নবুয়ত দিয়ে পাঠাতে, আমার পরে নবী হিসাবে আল্লাহ আমার ওমরকে নবী বল নবী হিসাবে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিতে। একবার জোরে হবে না? যে সব জায়গায় কলেমার দাওয়াত চলে না, সব জায়গায় কলেমার দাওয়াত চলে না। নবী বলেছেন দরবারে, এ দরবারে সাহাবায়ে কেরামদেরকে রাসূলুল্লাহ বলেছিলেন, ওই দাওয়াতটা এখন আম জনসাধারণের কাছে পৌঁছানো মানে এই শরীয়তের বিধান আর তারা কেউ মানবে না। এই আলোচনা বুঝতে পারছেন না? নবী হযরত ওমরের প্রশংসায় পঞ্চমুখর হলেন। আবি হুরায়রা প্রচারক আর বাধা দানকারী ওমর। বাধা দানকারীকে রাসূলুল্লাহ প্রশংসা করলেন, প্রচারককে রাসূলুল্লাহ প্রশংসা করলেন না। কলেমা ভালো, কলেমা ভালো, নিঃসন্দেহে কলেমা পড়লে জান্নাতে যাবে, কিন্তু কলেমাটা পড়ার পরে আপনার যে কলেমার যত্ন, ইমানের যে সেবা, ইমানের যে যত্ন পরিচর্যা, সেগুলো যদি আপনার ভিতরে না থাকে, তাহলে মাঠে আলু রোপণ করে এসে পানি ছাড়া যেমন আলু হওয়া সম্ভব, আপনার ওই ইমান এনে জান্নাতে যাওয়া ঠিক ততটাই সম্ভব। আলুর চাষি তো আপনারা, একটু আলু দিয়ে বোঝাচ্ছি। আলুর বীজ মাঠেতে চাষ করে বপন করে চলে এসেছে চলে এসেছেন, সার তেল পানি কিচ্ছু দেবেন না। ভাই আলু বড় বড় হবে না ও আলু আলু উঠে যাবে, কোনটা? হ্যাঁ, রে ভাই, আলুই বসিয়েছেন তো, আলু বসালে এটা যেমন আপনার দায়িত্ব, আপনি আলু বসা রোপণ করার পরে আপনার দায়িত্ব কমে না, আরো বাড়ে। আপনি কলেমা পড়েছেন, আপনি জানবেন আপনার দায়িত্বটা বেড়ে গেছে। কি? ওই কলেমার দাওয়াত আপনার অন্তরে আপনি গ্রহণ করেছেন, ওই কলেমার পরিচর্যা করুন। ওই কলেমার খোরাকের নাম হলো ওয়া আকিমুস সালাহ, নামাজকে প্রতিষ্ঠিত করা। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? ওই কলেমার পরিচর্যা করা, ওই কলেমার ওই ইমানের খোরাক হলো নামাজ। দ্বিতীয় নাম্বার, ইমানের উপরে ময়লা টয়লা যাতে না পড়ে সেজন্য খেয়াল রাখা। বারে বারে যেমন ওই আলুর আলুর পিড়ি বা ভাঁটি যাই বলেন, গিয়ে ঘাস টাস হলে নিড়ুতে হয় না, এই নিড়ুনে কাজটাও আপনার কলেমা ইমানের উপরে দায়িত্ব বর্তায়। কি? এর উপরে যেন হারাম জিনিস এসে ইমানটা নষ্ট না হয়। ইমানের পরিচর্যা নিয়েছেন, নামাজ আদায় করছে কত মুসলমান, হাজারো হাজারো লাখো লাখো মুসলমান নামাজ পড়ছে। নামাজ পড়ার পরেও আপনাদের এই দুল্লা গ্রামে কি অবস্থা আমি জানি না, মুসলিম সমাজে নাইনটি ফাইভ পার্সেন্ট এখন সুদের আওতাভুক্ত। ভুল বলে ফেললাম। এই কুরবানি অনেকেই একা দিতে পারে না, ভাগে দিচ্ছে। একটা গরুতে সাতজন কি চারজন, সাতটা ভাগে কি চারটে ভাগে কুরবানি। যে আবার অনেক দিয়েছে, অনেকে দিচ্ছে, আর দু তিন দিন পরই আল্লাহ চাইলে বকরা ঈদ হবে, কুরবানি ঈদ হবে, ঈদুল আজহা হবে। হ্যাঁ, ভালো দুলদুলে গরু, হৃষ্টপুষ্ট গরু কিনেছে। ভাই, যে ব্যক্তিটা গরুর পরিচর্যা করছে ও নিজে নামাজ পড়ে না। ভুল বলে ফেললো বোধ হয়, রাগ করলে হবে না। এখন যে ওই বিরাট সত্তর হাজার টাকা দামের গরু এনেছে, ওকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গরু কত? বুক ফুলিয়ে বলছে সত্তর হাজার। ফজরের নামাজ পড়েছিলিস? চুপ করে কথা বলছেন না কেন? তাহলে এই সত্তর হাজারটা খরচ করাটা ওর ছিল ওয়াজিব, আর এই ফজর নামাজটা পড়া ছিল ওর জন্য ফরজ। এ পয়সা লাগে না, এ পয়সা বিনা পয়সায় আদায় করলে হয়ে যায়। এটাই আদায় করে না, ওইটা নিয়ে ছোটাছুটি করে, কারণ ওতে চর্বি পাওয়া যায়। আবার অজ ভুল বুঝছেন নাকি? হ্যাঁ, কুরবানির গরু কিনতে যে হাটে যে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা হলো, আমি একটা নিয়েছি, আল্লাহ তৌফিক দিয়েছে যতটুকু। তা হাটে গরুতে গরু কিনতে যে হাটে, আমাদের হাটে গরু একটা বিশাল বড় গরু হাট, তো সেখানে গরু কিনতে যে ব্যাপারীরা, ওরা তো দালাল তো ভর্তি, এসে বললেন কত কুইন্টালের মাল দরকার, ওজন, ওরা হচ্ছে দাড়ি পাল্লা, হ্যাঁ, বাজেট কত? আমি বললাম ভাই দাড়ি পাল্লা কই আপনার? তা মুখের দিক চেয়ে বুঝতে পেরেছে হদ্দ ঝাড়া ঝাড়বে। যে ভাই আপনার দাড়ি পাল্লা কই? তাহলে না, আমি অনুমান করে বলে দেবো আমি। এই রাসূলুল্লাহ বলেছেন যারা অনুমান করে ওদের উপরে আল্লাহর লানাত। অনুমান করে যারা কথা বলে এরা ধ্বংসপ্রাপ্ত হবে, আল্লাহর কোরআন বলছে। আপনার দাড়ি পাল্লা কই? বলছে ভাই আমার ভুল হয়ে গেছে। ভাই শুধু এই ভুলটা তো আজকে হচ্ছে না, তো প্রত্যেক দিন। এই কথা ঠিক না বুঝতে বলে? তাই কুরবানির গরু, কুরবানির পশু, কুরবানির আপনার জবাইকৃত পশু কিংবা আপনার হাট থেকে ক্রয় করা পশু যেটাই কিনবেন তিনটে শর্ত রেখে কিনুন। এটা আপনাদের ভালো লাগবে কিনা আমি জানি না, তবে এতটুকুই বলছি, তিনটে শর্ত কুরবানি দিতে গেলে নাম্বার ওয়ান, আপনি যে কুরবানির পশুটা কিনবেন, যে অর্থটা লাগাবেন, ওই অর্থের ভিতরে যেন ঝেড়ে নেওয়া, মেরে দেওয়া হারাম টাকা যেন না থাকে। এসব মৌলভী সাহেব বলতে পারবে না, কারণ দাওয়াত হবে না। এই আলোচনা অসুবিধা হচ্ছে নাকি বা? অসুবিধা হচ্ছে? তকবীর দেন, নারায় তাকবীর। বুঝতে পেরিস, রন্দে রন্দে পৌঁছে যাচ্ছে। ওর পেছনে সব বসে রয়েছে চুপচাপ, একটু তকবীর ঝেড়ে দেন, নারায় তাকবীর। এই আপনারা চুপ করেন, প্যান্ডেলের বাইরে যারা আছে তাদের বলছি নারায় তাকবীর। এই আওয়াজ ঠিক আছে? হ্যাঁ, এই গরমের সময় আর একটু গরম বাড়ানো রে বাবা, নারায় তাকবীর। এই আপনারা চুপ করেন, এবার প্যান্ডেলের ভিতরে এসে ফ্যানের নিচে আছে, দেখি কিরকম স্পিড আছে। নারায় তাকবীর। ভাই শোনা গেছে? ওই যে বলছে শোনা যায়, মিথ্যে কথা বলছি কি করে? মজলিসে বসেও মিথ্যে কথা চালাচ্ছে, বলছে শোনা যাচ্ছে না। বলতে পারতো যে কম শোনা যাচ্ছে, কিন্তু ঝাড়া মিথ্যে কথা বলবো, দেখেছে? মহাপদের সঙ্গে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। জোরে হবে না? জোরে বলবেন না? ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আওয়াজ দিয়ে পড়ি, ওয়া আলা আলি। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গম্বুজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। জোরে বলবেন না, জোরে বলবেন না, নারী দেখবে ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ, তোমাকে ও সালাম জানাই। জোরে বলবেন না, নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, দুনিয়ার মুসলমানেরা, ওই জন্য আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়, কুরবানি নয়, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয়টা করার মতো করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোরা ততক্ষণ পর্যন্ত মরবি না যতক্ষণ না পূর্ণ মুসলমান না হতে পারি, মুসলমান না হওয়া পর্যন্ত যেন তোরা মরিস না। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, এ আয়াতে কারীমায় আল্লাহ এটাই বুঝিয়ে দিলেন, ইমানদার হওয়া সহজ, মুসলমান হওয়া কঠিন। ইমানদার হওয়া সহজ, মুসলমান হওয়া কঠিন। मानने वाला को कहते हैं मुसलमान, मानने वाला को कहते हैं मुसलमान। वो मुसलमान नहीं है जो अल्लाह को एक विश्वास रखते हैं, वो तो ईमानदार, वो तो मोमिन है, मगर मुसलमान नहीं है। मुसलमान होना चाहिए तो ओमर के जैसा होना। যে চর্বিওয়ালা গোশত দেখে কুরবানি দিলে, ওয়েট করে ওজন করে কুরবানি দিলে, হারাম টাকার ক্রয় করে পশু কুরবানি দিলে, বাবাজি ওই জন্য আল্লাহ বললেন নামাজ, রোজা, হজ, যাকাত আগে নয়, আমাকে ভয় কর, এবার কুরবানি দে। দেখবি হারাম টাকায় কোনোদিন তোর কুরবানি দিতে একবারও মন চাইবে না। হারাম টাকা আছে, আমার জন্য কুরবানি ওয়াজিব নয়। অর্থাৎ হালাল রোজগার কামাই আমার আছে, পশুটা ছোট হলেও হবে, আকারে ছোট হলেও হবে, হালাল অর্থটা আল্লাহর কাছে বড়। একবার জোরে বলো, একবার জোরে হবে না? আজকে কম্পিটিশন হয়, আপনাদের এলাকায় হয় কিনা জানি না, ও ষাট হাজারে কিনেছে, আমি নব্বই হাজারে কিনবো। ও নব্বই কিনেছে, ও চাস্তো ভাই বলছে এক লাখ তিরিশে ঝাড়বো। কুরবানি তিন দিন জবাই করা চলে, জায়েজ আছে, তিন দিন ধরে কুরবানি করতে পারেন। অর্থাৎ তিনটে পশু, ও একটা মারবে, আমি তিন দিন ধরে তিনটে মারবো। কে মারবে বলছে? যে পাঁচ ওয়াক্ত নামাজ তো অনেক দূরের কথা, শরীরের পবিত্র রাখতে হয়, শরীরকে পাক রাখতে হয় কিভাবে জানে না, কুরবানি পাগল হয়ে গেছে।
প্রশ্ন আসতে পারে, ভাই তাহলে কুরবানি দেবো না? না, কুরবানি দিতে হবে না। যে নামাজ পড়ে না, যে নামাজ পড়ে না, যে শরিয়াত মানে না, ওর জন্য কুরবানি ওয়াজিব নয়। এটা জানেন না বোধহয়। যে শরিয়াত মানে না, নামাজ যে পড়ে না, ওর জন্য কুরবানি জায়েজ নেই, ওর জন্য কুরবানি ওয়াজিব নয়, ওর জন্য কুরবানি আপনার ওয়াজিব নয়। এবং হারাম মালদার, হারাম টাকার মালিক, ওর জন্য কুরবানি ওয়াজিব নয়। যে এই আজকেই ফোন করেছিলেন একজন, ফোন করে বললেন, ভাইজান বাথরুমের গোশ, বাথরুমের গোশ বলে আপনাদেরকে জানি না, ষোলানাই মসজিদ তরফ থেকে যেটা বিল্লুপ করা হয়, ও প্রশ্ন রেখেছে, ভাইজান গ্রামে অনেক লোক, গ্রামে অনেক লোক রয়েছে কুরবানি দেয় যারা সুদখোর হারামখোর আমার জানা মতে, এখন আমি তো কুরবানি দিতে পারছি না, ওই বাথরুমের গোশ যদি আমার বাড়িতে আসে, আমি তো সুদের লেনদেন করি না ভাইজান, আপনার নসিহত শুনে আমি এড়িয়ে চলার চেষ্টা করি সবকিছু, তো ওই কুরবানির গোশতটা আমার জন্য খাওয়া জায়েজ কিনা? আমি বললাম কোনো মতে জায়েজ নেই। এই কথা বুঝতে পারছেন না? যে।